তাহলে এই যে তোমরা এখন এখানে নতুন দিল্লি জায়গাটা দেখছো, তো এটা ম্যাপে তোমরা কোন জায়গায় চিহ্নিত করবে সেটা যেমন দেখিয়ে দেবো, তার সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো নতুন দিল্লি এই কথাটা উল্লেখ করলে তোমরা যে জায়গাটা চিহ্নিত করবে সেটা উল্লেখ না থাকলেও তোমরা কোন কোন ক্ষেত্রে ওই একই জায়গা চিহ্নিত করবে সেটার জন্য দেখে নাও যে কী কী জিনিস থাকলে তুমি নতুন দিল্লি চিহ্নিত করবে। এখানে আমি তোমাদের দেখিয়েছি, দেখো উত্তর ভারতের বৃহত্তম মহানগর, এটা যদি তোমার ম্যাপ পয়েন্টিং আসে তাহলেও তোমাকে করতে হবে নতুন দিল্লি। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এটা যদি এসে থাকে তাহলেও তোমাকে করতে হবে নতুন দিল্লি। ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, এটার ক্ষেত্রেও তোমাকে করতে হবে নতুন দিল্লি। আর তারই সঙ্গে সঙ্গে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, এই টপিক্সটাও যদি এসে থাকে তাহলেও তোমাকে কিন্তু চিহ্নিতকরণে করতে হবে নতুন দিল্লি। তাহলে নতুন দিল্লি একটা চিহ্নিতকরণ শিখে তুমি কিন্তু এতগুলো ম্যাপ পয়েন্টিং করতে পারো। আর ঠিক এইভাবেই একটা চিহ্নিতকরণ শিখে নিয়ে তুমি কোন কোন ক্ষেত্রে সেটাকে অ্যাপ্লাই করতে পারো সেইগুলো জানার জন্য দেখে নাও আগের অংশ, অর্থাৎ আমরা সামনের দিকে এগিয়ে যাব যত ভিডিওর ততই জানতে পারবো যে সামান্য একটু চিহ্নিতকরণ শিখে নিয়ে তুমি কোন কোন ক্ষেত্রে সেগুলোকে অ্যাপ্লাই করতে পারবে। চলো তাহলে দেখে নাও। প্রিয় ছাত্রছাত্রীরা, নতুন আরও একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনার বিষয়বস্তু তোমরা থাম্বনেল থেকে জানতে পারলেও তোমাদের তারপরেও আরও একবার জানিয়ে দিই, আজকের বিষয়বস্তু হচ্ছে তোমাদের 2025-এ যারা তোমরা মাধ্যমিক দিতে চলেছ তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একেবারে শেষ মুহূর্তের কিছু মানচিত্র চিহ্নিতকরণ, সেখানে একেবারে উপযুক্ত প্রতীক চিহ্ন এবং নাম সহ, দেখো উপযুক্ত প্রতীক এবং নাম সহ সেটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। মানচিত্রে কিভাবে চিহ্নিত করবে, সেখানে কোন প্রতীক চিহ্ন কিসের জন্য তোমরা ব্যবহার করবে সেটা যেমন দেখিয়ে দেবো, ঠিক তেমনি একেবারে শেষ মুহূর্তে অনেকগুলো টেস্ট পেপার একসঙ্গে বিচার বিশ্লেষণ করার পর টেস্টের প্রশ্নগুলো দেখার পরে শেষ মুহূর্তে এসে তোমাদের জন্য হাতে গোনা মাত্র কয়েকটা ম্যাপ পয়েন্টিংয়ের কথা বলবো, যেগুলো কিন্তু তোমাকে দেখে যেতেই হবে। এর আগে একটা ভিডিওতে এই চ্যানেলে যখন তোমাদের দেখিয়েছিলাম সেখানে কোন কোনগুলো অতি গুরুত্বপূর্ণ টেস্ট পেপারে এসেছে প্রায় প্রত্যেকটা পেজে, সেটা তোমাদের শুধুমাত্র নামগুলো বলেছিলাম, সেখানে তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছিলে সেগুলোকে চিহ্নিতকরণ করে দেখানোর জন্য প্রতীক চিহ্ন সহ। তাই তোমাদেরই রিকোয়েস্টে আজকের এই উপস্থাপনা, আজকের উপস্থাপনায় তাহলে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের ভূগোল বিষয়ে 2025-এর মাধ্যমিকের অতি গুরুত্বপূর্ণ মানচিত্র চিহ্নিতকরণ, যেগুলো উপযুক্ত চিহ্ন এবং নাম সহ তোমাদেরকে আজকে দেখাতে চলেছি। আর টেস্টের প্রশ্নের নিরিখে সেগুলো কিন্তু একেবারে বাছাই করে নিয়ে আসা। সুতরাং অতি গুরুত্বপূর্ণ এই ভিডিওটা তোমাকে দেখতেই হবে, মনোযোগ সহকারে বুঝে নিতে হবে সম্পূর্ণটা, যাতে এই যে ইম্পর্টেন্ট 10 মার্কস সেটা সহজেই তুমি পেতে পারো। চলো সময় নষ্ট না করে আমরা দেখে নিই। খুব ছোট্ট উপস্থাপনা, বেশি সময় তোমাদের একেবারেই নেব না, তাই অবশ্যই এটা মনোযোগ সহকারে দেখে নাও। আর যদি কিছু জানার থাকে তাহলে সেটা কমেন্টে জানতে পারো। চলো এখন শুরু করে দিই। চিহ্নিতকরণটা দেখানোর আগে বলি, তোমাদের উঙা বিভাগে এই যে 10 মার্কের গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংটা এসে থাকে, সেখানে দেখবে 6-এর 1, 6-2, 6-3 এইভাবে এক একটা দাগ নম্বরে এক একটা টপিকস থাকে, সেটাকে তোমাকে চিহ্নিতকরণ করতে হবে। এটা তোমরা তোমাদের টেস্টের প্রশ্ন থেকেও নিশ্চয়ই বুঝে গেছো। তো তোমরা যখন চিহ্নিতকরণ করবে, ধরো 6-এর 1, সেখানে যেটা এসেছে সেটা তুমি ম্যাপে চিহ্নিতকরণ করলে, সেখানে যেটা উল্লেখ করে দিয়েছে, ধরো বলেছে আরাবল্লী পর্বত, তুমি সেই আরাবল্লী পর্বত সেখানে লিখতেও পারো, নাও লিখতে পারো। তুমি সেখানে 6-এর 1 এটাই লিখতে পারো, মানে 6.1 এটাও লিখতে পারো। তারপরে উপযুক্ত যে প্রতীক চিহ্ন রয়েছে সেই অনুযায়ী একেবারে নিচের দিকে নির্দেশিকা বলে যে অংশটা থাকে, নির্দেশিকা অংশ মানে তোমাকে নিজেকে করতে হবে, সেখানেও তুমি সেটা দেখাতে পারো। তো এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি যে তোমাদের যে ভারতের ম্যাপটা দেওয়া হবে তার ডান এবং বাম দিকে নিচের দিকে বেশ কিছুটা করে কিন্তু অংশ ফাঁকা পাবে তোমরা। সেই ফাঁকা জায়গায় যদি তুমি নির্দেশিকাটা করো, 10টা যেহেতু তোমাকে চিহ্নিতকরণ করতে হবে, তাহলে দুদিকে তুমি 5টা 5টা করে করতে পারো। যে কোনো একদিকে যদি 10টা করে করো তাহলে সেখানে লেখাটা অনেক ঘেঁষা ঘেঁষা হয়ে যাবে, অস্পষ্ট হয়ে যাবে, সেটা বোঝার ক্ষেত্রে কিন্তু অন্তরায় হবে। তাই স্পষ্টভাবে উপযুক্ত চিহ্নটা পরিষ্কারভাবে বোঝানো এবং তোমার লেখাটা যাতে পরিষ্কার হয় তার জন্য তুমি দুদিকটাই ব্যবহার করো, বাম এবং ডান দুদিকেই ব্যবহার করো 5টা 5টা করে। সেখানে সেই লিস্টটা করে দিলে, আর যেখানে তুমি চিহ্নিতকরণ করছো সেখানে সেই চিহ্নটা ব্যবহার করছো বা দাগ নম্বরটা দিয়ে দিতে পারো, তাহলেই কিন্তু তোমার সুন্দরভাবে চিহ্নিতকরণ হয়ে গেল। ম্যাপটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যিনি পরীক্ষক থাকবেন তার দেখতেও ভালো লাগবে। দেখবে ফুল মার্কসটা তুমি অবশ্যই পাবে যদি তুমি রেগুলার বেসিসে এখনও প্র্যাকটিস চালিয়ে যাও। তা সেই হিসেবেই আজকের বলা এই যে ম্যাপ পয়েন্টিংগুলো সেগুলো তুমি অবশ্যই প্র্যাকটিস করতে থাকো, এখন থেকেই প্র্যাকটিস করতে থাকো। তুমি ধরে নাও এটা তোমার হোম টাস্ক, প্রতিদিনকার কিছু না কিছু ম্যাপ পয়েন্টিং যদি তুমি করতে থাকো, সেটা যেই অনুযায়ী হোক, তুমি কোথাও থেকে একটা সাজেশন কালেক্ট করেছো সেটা থেকে করতে পারো, টেস্ট পেপার থেকে কালেক্ট করতে পারো, কোনো বই থেকে করতে পারো, যে কোনো জায়গা থেকে হোক না কেন মোটামুটি তোমায় প্র্যাকটিস করতেই হবে। প্র্যাকটিস ছাড়া কিন্তু এই ম্যাপ পয়েন্টিংয়ে 10-এ 10 পাওয়াটা অসম্ভব ব্যাপার। চলো এখন আমরা সরাসরি দেখে নিই কোন কোনগুলো তোমাদের এই বছরের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং তার জন্য তুমি কি কি প্রতীক চিহ্ন ব্যবহার করবে। এখানে প্রথমেই তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা চিহ্নিতকরণ করেছি, দেখো শ্রীনগর। তোমরা দেখছো ম্যাপের মধ্যে আমি একেবারে লিখে দেখিয়েছি, এটা তোমাদের বোঝার সুবিধার্থে। তোমরা কিন্তু এইভাবে এইখানেই লিখে দেবে না, তোমাদেরকে একটু আগে যেটা বললাম, হয় দাগ নম্বরটা ওখানে লিখতে পারো, তা না হলে নিচে দুদিকে নির্দেশিকা করবে, সেখানে ওই চিহ্ন আর তার পাশে কি চিহ্নিতকরণ করলে সেটা লিখে দেবে।
এর পরের অংশে দেখো যেটা অতি গুরুত্বপূর্ণ, অধিকাংশ পেজে দেখেছি টেস্ট পেপারে এবং অনেক স্কুলের টেস্টের প্রশ্নেও এসেছে যেটা, সেটা হচ্ছে থর মরুভূমি। তোমরা জানো ভারতের একমাত্র মরুভূমি হচ্ছে থর মরুভূমি, সেটা এই অংশে চিহ্নিতকরণ করে দেবে। এইভাবেই করতে পারো, দেখে নাও। আর এরপরে দেখো এর ঠিক নিচেই, এটা খুব ভালো করে মনে রাখবে, এটা কিন্তু বহু পেজে এসেছে, অনেক টেস্ট পেপার, বিভিন্ন কোম্পানির যে টেস্ট পেপারগুলো বেরিয়েছে, তাছাড়া তোমাদের একেবারে সরকারিভাবে মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার বেরিয়েছে সেখানেও কিন্তু অধিকাংশ পেজে এটা এসেছে, সেটা হচ্ছে আরাবল্লী পর্বত। প্রতীক চিহ্নটা দেখো তোমাকে এখানে এইভাবে দেখিয়েছি, এটাও তুমি করতে পারো, শুধুমাত্র ব্ল্যাক করে দিতে পারো, ওটা একটা রেখা করে দিতে পারো, আর এইভাবেই তুমি চিহ্নিতকরণ করবে। আবারও বলছি, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানেই লেখাটা লিখেছি, তোমরা কিন্তু এইভাবে এখানে লিখবে না। এরপরে দেখো তার ঠিক পাশেই একদম যে জায়গাটাকে স্টার করে দেখানো হয়েছে এটাই হচ্ছে নতুন দিল্লি, যেটা হচ্ছে ভারতের রাজধানী হিসাবে আমি এখানে দেখিয়েছি, ভারতের রাজধানী নতুন দিল্লি। তোমাকে শুধুমাত্র নতুন দিল্লি এটাও বলতে পারে, তার সঙ্গে সঙ্গে একটু আগে তোমাদের যেগুলো দেখালাম এতগুলো অপশানে যে কোনো কিছুই দিক না কেন সেক্ষেত্রেও তোমাকে এই নতুন দিল্লি করতে হবে। আর এর পরবর্তীতে তোমাদেরকে যেটা দেখাচ্ছি একটু নিচের দিকে বাম দিকে দেখে নাও, খাম্বাত উপসাগর, এটাও বেশ কিছু পেজে দেখলাম এসেছে। আর তার নিচে দেখো এই যে বাঁকগুলো দেখছো, এটা মনে রাখার চেষ্টা করবে। এই অংশে যেটা রয়েছে এটা হচ্ছে মুম্বাই। বেশিরভাগ পেজে যেটা এসেছে সেটা হচ্ছে পশ্চিম ভারতের একটি মহানগর, সেখানে অবশ্যই তুমি মুম্বাই চিহ্নিতকরণ করবে। আর এর নিচে দেখো দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল, সেটা তোমাদেরকে চিহ্নিতকরণ করে দেখিয়েছি। প্রতীক চিহ্নটা দেখে নাও কি দেওয়া আছে, এইভাবেই চিহ্নিতকরণ করার চেষ্টা করবে। আর তারপরে চলে আসো নিচের দিকেই ডান দিকে, এখানে দেখো রেড অ্যারো দিয়ে দেখিয়েছি পক প্রণালী, এটাও বেশ কিছু পেজে এসেছে দেখলাম। তবে তারই মধ্যে অধিকাংশ পেজে এসেছে যেটা, সেটা তার ঠিক ওপরেই দেখিয়েছি, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভেরি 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 ইম্পর্টেন্ট, অনেকগুলো পেজে কিন্তু এটাকে আমি আসতে দেখলাম, সুতরাং এটাও তোমাদেরকে চিহ্নিতকরণ করে সেই গুরুত্ব বুঝেই দেখিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো একদম ম্যাপের প্রায় মিডিল বলা যায় এই অংশটায় যেটা চিহ্নিতকরণ করেছি এটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। দেখো অনেকটা এলাকা জুড়ে এটা তোমার কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল বললেও তোমাকে এটা চিহ্নিত করতে হবে। তারপরে কার্পাসে উল্লেখযোগ্য অঞ্চল, সেটাও কিন্তু এই অংশটাই তোমাকে চিহ্নিতকরণ করতে হবে। আর এরপরে দেখো এই যে রেড রেড করে যেটাকে চিহ্নিতকরণ করা হয়েছে, অ্যারো দিয়ে তোমাদের দেখিয়েছি, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটি পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র। কি সেটা না সেটা হচ্ছে হলদিয়া। তোমাকে আলাদা করে হলদিয়া বলতে পারে, সেটাও তুমি এইভাবেই এখানে চিহ্নিতকরণ করবে, বা শুধুমাত্র বলতে পারে পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, সেক্ষেত্রেও তুমি এটাই চিহ্নিতকরণ করবে। আর এর পরবর্তী একদম নিচের এই যে দেখো খাঁজ খাঁজ অংশগুলো রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের একদম শেষ প্রান্ত যেটা প্রায়, এই যে অংশটা, এখানটায় কি চিহ্নিতকরণ করেছি? প্রধান ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, সেটা কোন জায়গা? সুন্দরবন। তাহলে শুধুমাত্র সুন্দরবন বললে সেটাও তুমি এখানে দেখাতে পারো, প্রধান ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল বললে এটা দেখাতে পারো। তার সঙ্গে সঙ্গে যদি তোমাকে বলা হয় লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল, সেটাও কিন্তু তুমি এই অঞ্চলটাই দেখাতে পারো। এর একটু ওপরে এবার দেখো, এই অংশে কি দেখিয়েছি? ভারতের রূঢ় প্রতীক চিহ্নটা দেখতে পাচ্ছ, তোমরা এইভাবেই করে দেবে। ভারতের রূঢ় হিসাবে সেটা কোন জায়গা তোমরা জানো, দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয়, তাই সেটা উল্লেখ করে দিয়েছি এখানে তোমাদের বোঝার সুবিধের জন্য। শুধু দুর্গাপুর বললেও তোমাকে এটা করতে হচ্ছে, ভারতের রূঢ় বললেও এটা করতে হচ্ছে। এরপরে আরও ডান দিকে দেখো, ডান দিকের অংশে এই পোর্শনে যেটা চিহ্নিতকরণ করেছি এটা হচ্ছে লোকটাক হ্রদ, অধিকাংশ পেজে এটাকেও দেখলাম আসতে। আর তারপরে দেখো আরেকটু এই দিকটায় দেখো রেড করে আমি দেখিয়েছি, এটা হচ্ছে একটি বৃষ্টির ছায়া অঞ্চল। এলাকাটার কি নাম? শিলং। শিলং চিহ্নিতকরণ করে দেখিয়েছি একটি বৃষ্টির ছায়া অঞ্চল হিসাবে, এটাও কিন্তু অনেক পেজে এসেছে। তো তোমাদেরকে এখানে আমি যতগুলো চিহ্নিতকরণ করে এখন দেখালাম তার মধ্যে সব থেকে বেশি এসেছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, তারপরে এসেছে দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল, তারপরে এসেছে ভারতের রাজধানী, তারপরে আরাবল্লী পর্বত, থর মরুভূমি, প্রধান ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এইগুলো অত্যধিক বার এসেছে, একাধিকবার এসেছে। আর বাকি যেগুলো চিহ্নিতকরণ করে দেখিয়েছি সেগুলো এসেছে, তুলনায় একটু কম পেজে এসেছে। তো এইভাবে যদি তোমরা চিহ্নিতকরণ করো তাহলেই কিন্তু ফুল মার্কসটা অবশ্যই পেয়ে যাবে। আবারও বলছি, তোমরা কিন্তু নির্দেশিকা বলে একটা অংশ করবে, সেখানে উপযুক্ত চিহ্ন একদিকে করবে, তার পাশে তার নামটা লিখবে, একদিকে 5টা অন্যদিকে 5টা, এভাবে ইন্ডেক্সটা করে নেবে, সেই অনুযায়ী সেটা লিখবে। আমি এখানে তোমাদের বোঝার সুবিধার জন্য ম্যাপের মধ্যেই লিখে দেখিয়েছি, তো এইভাবে কিন্তু করবে না, তাহলে ম্যাপটা বড্ড অপরিষ্কার দেখায়। তো এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে যেগুলো দেখালাম তাহলে শুধুমাত্র এই কয়েকটাই কি করবে, এইগুলো অতি গুরুত্বপূর্ণ হিসাবে তোমাদের জন্য বেছে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে তোমাদের পার্ট 1 পর্ব। আরও বেশ কিছু আছে যেগুলো কিনা অধিকাংশ বার এসেছে এবং বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্নেও এসেছে, সেইগুলো এই একই ম্যাপের মধ্যে এই কারণেই দেখাতে পারলাম না, যদি একই জায়গায় ঘেসে ঘেসে দেখাই তাহলে সেটা তোমার বুঝতে অসুবিধা হবে এবং প্র্যাকটিস করতেও কিন্তু অসুবিধা হবে। সেই জন্য খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আসতে চলেছে এর নেক্সট পর্ব, অর্থাৎ পার্ট 2 পর্ব। আজকের এই পর্ব তোমার কেমন লাগলো কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। যদি তুমি নতুন এসে থাকো চ্যানেলে, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই অল করতে হবে এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। পার্ট 2 ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আর সেই কারণে নিয়মিত চ্যানেলে চোখ রাখো এইরকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। আজকে তোমাদের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ক্লাস নিয়ে।